অঙ্গ সহযোগী সংগঠন ঢেলে সাজাবে বিএনপি। পরিস্থিতির উন্নয়ন এবং নেতাকর্মীদের আরও সক্রিয় করতে সংগঠনগুলোকে নতুন করে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে পহেলা মার্চ ছাত্রদলের নতুন আংশিক কমিটি কেন্দ্রীয় কমিটি দেওয়া হয়েছে। সূত্রমতে যুবদলও পুনর্গঠন করা হবে, তবে কেন্দ্রীয় কমিটির মেয়াদ শেষ না হয় সংগঠনটির শীর্ষ নেতৃত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আরও তিন মাস সময় চেয়েছেন। এই সময়ে তারা মেয়াদ উত্তীর্ণ জেলা ইউনিট পুনর্গঠন করতে চাইছেন। তাছাড়া সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না দীর্ঘ এগারো মাস কারাগারে ছিলেন। শ্রমিক দলেরও কেন্দ্রীয় কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি দেওয়ার চিন্তা করছে। এজন্য খোঁজা হচ্ছে সংগঠনটির নতুন নেতৃত্ব। এছাড়াও অন্যান্য সংগঠনেরও কমিটি পরিবর্তনের উদ্যোগ নেওয়া হচ্ছে। দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকায় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনগুলোর আগের মতো জৌলুস নেই। সংগঠনগুলো এখন তেমন কর্মী তৈরি করতে পারছে না, কার্যত তারা কর্মী সংকটে পড়েছে। এসব সংগঠনে এখন সক্রিয় কর্মী বাড়ানো কঠিন হয়ে পড়েছে। মহিলা দল বাদে বাকি সংগঠনের নারীদের অংশগ্রহণ হাতে গোনা কয়েকজন। বিশেষ করে বিএনপির ভ্যানগার্ড খ্যাত জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের তেমন সংগঠনে টানতে পারছেন না। যদিও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সহাবস্থান না থাকায় সেভাবে সাংগঠনিক কাজ করতে পারছে না বলে সংগঠনটির নেতারা জানিয়েছেন। যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সংগঠনও এখন অনেকটা কর্মী সংকটে ভুগছে। এমন বাস্তবতায় সংগঠনগুলো ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিএনপির হাইকমান্ড। ইতিমধ্যে ছাত্রদলের নতুন কেন্দ্রীয় কমিটি আংশিক দিয়েছে। এবার যুবদল ও শ্রমিক দল পুনর্গঠনে নজর দিয়েছে বলে বিএনপি সূত্রে জানা গেছে। গণতন্ত্র অনুযায়ী বিএনপির দুই সহযোগী সংগঠন হল জাতীয়তাবাদী ছাত্রদল ও শ্রমিক দল, আর অঙ্গ সংগঠন হল জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, তাঁতি দল, ওলামা দল ও মৎস্যজীবী দল। এর মধ্যে কিছুদিন আগে ওলামা দলের কমিটি বিলুপ্ত করা হয়। এখন কেন্দ্রীয় কমিটিবিহীন চলছে সংগঠনটি। অঙ্গ সহযোগী সংগঠনের যুব ও স্বেচ্ছাসেবক দল ছাড়া সব সংগঠনই মেয়াদোত্তীর্ণ কমিটি দিয়ে চলছে। জানা যায়, অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে মূলত যুব, ছাত্র।